বাংলাদেশে ই-কমার্স ব্যবসার ইতিহাস নতুন হলেও বিগত কয়েক দশক ধরে এর বিকাশ দ্রুত ঘটেছে। 1990-এর দশকে বাংলাদেশে ইন্টারনেট সংযোগ চালু হওয়ার পর ই-কমার্সের সম্ভাবনা তৈরি হয়, কিন্তু শুরুর দিকে অনলাইন ট্রেডিং এবং কেনাকাটা বেশ সীমিত ছিল। এই সময় ই-কমার্স বলতে শুধু ইমেইলের মাধ্যমে লেনদেন এবং যোগাযোগ বোঝাতো। ই-কমার্সের প্রকৃত উত্থান হয় 2010 থেকে 2015 সালের দিকে। এ সময় মোবাইল ইন্টারনেট এবং স্মার্টফোনের ব্যাপক প্রসারের কারণে ই-কমার্সের চাহিদা বৃদ্ধি পায়। 2013 সালে ডিজিটাল বাংলাদেশ ভিশন এই পরিকল্পনার আওতায় প্রযুক্তিগত উন্নয়ন এবং ইন্টারনেটের সহজলভ্যতা বাড়ানো হয়। Daraz এবং AjkerDeal এর মতো ই-কমার্স সাইটগুলো দেশব্যাপী তাদের কার্যক্রম শুরু করে। 2015 সালের পর থেকে ফেসবুক ভিত্তিক ব্যবসা বা F-commerce ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ডিজিটাল পেমেন্ট যেমন বিকাশ, নগদ, রকেটের মতো মোবাইল ব্যাংকিং প্ল্যাটফর্মগুলো ই-কমার্স ব্যবসাকে আরও সহজ এবং জনপ্রিয় করে তুলেছে। বর্তমানে বাংলাদেশে ই-কমার্স ব্যবসার বাজার ৫,০০০ কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, ই-কমার্স ব্যবসার এই বিশাল বাজারে আপনিও ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কিভাবে টাকা ছাড়াই অনলাইনে ব্যবসা করা যায়। বন্ধুরা, এই ই-কমার্স ব্যবসায় একটু বুদ্ধি খাটালেই কিন্তু টাকা ছাড়াই ব্যবসা করা সম্ভব। তো বন্ধুরা, আজ আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে টাকা ছাড়াই কিভাবে অনলাইনে ব্যবসা করা যায়। তো বন্ধুরা, মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এই ব্যবসায় শুরুতে আপনার যা যা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটি স্মার্টফোন এবং একটি ফটো বক্স। ফটো বক্স এই জন্য প্রয়োজন হবে যে আপনি যদি ছোট ছোট কোনো আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যেমন কসমেটিক্স কোনো আইটেম বা খেলনা কোনো আইটেম এই ধরনের, বা শোপিস বা এই ধরনের কোনো আইটেম নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে সেই ক্ষেত্রে ওই ছোট ছোট আইটেমগুলোর সুন্দরভাবে ছবি উঠানোর জন্য আপনার ফটো বক্স প্রয়োজন হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নিব টাকা ছাড়াই অনলাইনে ব্যবসা করার মূল ধারণা সম্পর্কে। আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে যে আইটেমগুলো বিক্রি করতে চান সেই সমস্ত আইটেমের আপনার এলাকায় যে সমস্ত পাইকারির দোকান বা ব্যবসায়ী আছে সেখানে গিয়ে তাদের সাথে মৌখিক চুক্তি করুন এই যে আপনি ওই সমস্ত আইটেমগুলো অনলাইনে পোস্ট করার জন্য ছবি এবং ভিডিও নেবেন। এরপর অনলাইনে যখন অর্ডার পাবেন তখন আপনি ওই মাল কিনবেন। আপনি যদি তাদের সাথে মৌখিকভাবে চুক্তি করে নেন তাহলে আপনাকে ছবি অথবা ভিডিও করতে দিবে, অন্যথায় আপনাকে ছবি তুলতে নাও দিতে পারে। তো তাদের সাথে মৌখিক চুক্তি করার পর আপনি ওই সমস্ত আইটেমগুলার সুন্দরভাবে ছবি এবং ভিডিও তৈরি করুন। এরপর সেগুলোকে চমৎকারভাবে এডিট করে আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পোস্ট করুন এবং বিক্রয়ের জন্য বিভিন্ন উপায়ে প্রচার শুরু করুন। সারমর্ম হলো, আপনি প্রথমে দোকান থেকে ছবি এবং ভিডিও সংগ্রহ করবেন, সেগুলোকে অনলাইনে পোস্ট করবেন। এরপর যখন অর্ডার আসবে তখন ওই দোকান থেকে ওই পণ্য কিনে আপনি ডেলিভারি দিয়ে দিবেন। বন্ধুরা, টাকা ছাড়া অনলাইনে ব্যবসা করার এটাই হচ্ছে মূল বিষয়। বন্ধুরা, আপনার কাছে যদি কোনো টাকা না থাকে অথচ আপনার অনলাইনে ব্যবসা করার ইচ্ছা আছে, তাহলে আপনি এই কৌশল কাজে লাগিয়ে একটু কষ্ট করলেই অনলাইনে পণ্য বিক্রির ব্যবসা করতে পারবেন। পরবর্তীতে যখন আপনার মূলধন হয়ে যাবে তখন আপনি মাল কিনে বড় পরিসরে এই ব্যবসা শুরু করতে পারবেন। তো বন্ধুরা, আইডিয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এ ধরনের আরও ভালো ভালো আইডিয়া পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।